মাত্র 19 দিনে 27টা ভিডিও আপলোড করে আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। কিভাবে একটা প্রফেশনালি পেজ সাজাতে হয় আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। অনেকে সফলতার জন্য পেজ খুলে নতুনভাবে কাজ শুরু করেছেন কিংবা পুরাতন কোনো পেজ নিয়ে ফেসবুকে কাজ শুরু করেছেন। একটা পেজকে কিভাবে আপনি প্রফেশনালিভাবে সাজাবেন, কোন কোন সেটিংগুলো আপনাদের জরুরি, আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। স্ক্রিনের দিকে খেয়াল করুন, দেখুন এই পেজটার নাম হচ্ছে নূর মেটাভার্স। আপনারা অনেকেই জানেন যে এই পেজে মাত্র 27টা ভিডিও আপলোড করে 19 দিনের মাথায় আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, আলহামদুলিল্লাহ। একটা জিনিস খেয়াল করবেন, এই পেজটাতে কোন কোন জিনিসগুলো সেট আপ করা ছিল এবং কোন কোন জিনিসগুলো খুব আর্জেন্ট, সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সর্বপ্রথম একটু কথা বলে রাখি যে আপনি যদি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ফেসবুকে কেরিয়ার করতে চান, তাহলে সর্বপ্রথম আপনাকে একটা টপিক সিলেকশন করতে হবে। আপনি কোন টপিক নিয়ে কাজ করতে চান, মানুষকে আপনি কোন মেসেজ দিতে চান, কি দেখাতে চান বা কি বলতে চান, এই বিষয়টাকে আগে নির্দিষ্ট করে নিতে হবে যে আপনি কোন ক্যাটাগরির উপরে কাজ করবেন। এই ক্যাটাগরিটা যখন আপনি মন থেকে সিলেক্ট করতে পারবেন, তখন মনে করবেন যে 50% আপনার সফলতা এসে গেছে, আর বাদ বাকিটা আপনার অ্যাক্টিভিটি। খেয়াল রাখবেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে সর্বপ্রথম যখন আপনি একটা কোনো পেজ ওপেন করবেন কিংবা আপনার পুরাতন পেজ নিয়ে কাজ করবেন, সেখানে অবশ্যই একটা আকর্ষণীয় আপনি প্রোফাইল ফটো ব্যবহার করার চেষ্টা করবেন। কেননা আপনার এই ফেসটাকে মানুষের কাছে পরিচিতি বাড়াতে হবে। যত বেশি পরিচিতি বাড়বে তত বেশি সফলতা পাবেন। তাহলে সর্বপ্রথম চেষ্টা করবেন যখন আপনি একটা পেজ খুলেছেন বা প্রোফাইল নিয়ে কাজ করতেছেন, সেখানে একটা প্রোফাইল ফটো রাখতে এবং প্রোফাইল ফটোটা যেন আপডেট হয়, বর্তমান চেহারার সাথে যেন আপনার ম্যাচিং হয়, এবং পারলে প্রথমত অবস্থায় কভার ফটোটা ব্যবহার করবেন। তবে পেজ বা প্রোফাইল যখন বড় হবে তখন সিকিউরিটির জন্য আপনার কভার ফটোটা সরিয়ে রাখাই ভালো। তো এখানে খেয়াল রাখবেন, হ্যাঁ, সর্বপ্রথম ধরেন আপনি একটা পেজ ওপেন করেছেন, এখন আপনার কোন কোন সেট আপগুলো করা জরুরি। আমরা যখন পেজ বা প্রোফাইল নিয়ে কাজ শুরু করি তখন কিন্তু আমাদের মনে অনেক দ্বিধাদ্বন্দ্ব থাকে। ইভেন আমরা অ্যাবাউট সেকশনে গেলে দেখতে পারি বাড়ি, ঘর, দুয়ার, স্কুল, কলেজ, মাদ্রাসা, কোথায় কি পড়াশোনা করেছেন, কোথায় কী কী করেছেন, কোথায় বসবাস করতেছেন, কোথায় আছেন, সব কিছুর তথ্য আপনারা দিয়ে রাখেন। জেনে রাখা ভালো, হ্যাকাররা কিন্তু এই সমস্ত তথ্য কালেকশন করে আপনার পেজটাকে হ্যাক করবে। অতএব আপনার ব্যক্তিগত কোনো ইনফরমেশন এখানে না প্রোভাইড করাটাই বেটার। যতটুকু দেওয়ার দরকার ততটুকুই দিবেন, এর বাইরে দেওয়ার দরকার নেই। এগুলো দিলেও কোনো সমস্যা নেই, না দিলেও কোনো প্রবলেম নেই। তবে খেয়াল রাখতে হবে যে পেজ হেলথ গুড আছে কিনা। এই যে যেমন আমার পেজ হেলথ গুড, অর্থাৎ আমার পেজের ভিতরে কোনো প্রবলেম নেই। যদি কোনো প্রবলেম থাকতো তাহলে এখানে পুয়ার দেখাতো বা অন্য কোনো সমস্যা দেখাতো। তো যেহেতু আমার পেজ হেলথ গুড, তার মানে আমার পেজটাকে সেট আপ করা আছে পরিপূর্ণভাবে। ওকে, তো খেয়াল করেন, এখন ধরেন আমি এই যে সর্বপ্রথম আপনাদের দেখিয়ে দিলাম, তার মানে কি করতে হবে, সর্বপ্রথম একটা প্রোফাইল ফটো করতে হবে এবং আপনাকে একটা কভার ফটো দিতে হবে। নাম তো আগেই সিলেকশন করে আপনি পেজটা ওপেন করে নিয়েছেন।
এখন আসেন, এই যে ধরেন আমি অ্যাবাউটে চলে আসলাম। এই যে অ্যাবাউটে এসে সর্বপ্রথম নিচে আসবেন, এই যে এডিট প্রোফাইল ডিটেলস। ওকে, তো এখন যখন আসলেন তো এই যে প্রোফাইল পিকচার আপনি এখান থেকে আপডেট করে নিতে পারবেন যদি মন চায়। তো এখান থেকে আপনি যে কোনো একটা ভিডিও দিয়ে বা যে কোনো একটা ছবি থেকে আপনি প্রোফাইল ফটোটা চেঞ্জ করে নিতে পারবেন, কভার ফটো এখান থেকে দিয়ে নিতে পারবেন। এটা সম্পূর্ণ একটা মানে আমি আমার ওপিনিয়ন থেকে কথাগুলো বলছি যে আমি এই পেজে কিভাবে 17 দিনে সরি 19 দিনে 27টা ভিডিও আপলোড করে সফল হয়েছি। তো কীভাবে হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে সর্বপ্রথম দিবেন একটা বায়ো। বায়োটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনার পেজে যখন কোনো ভিজিটর আসবে তখন আপনার বায়োটা দেখে আপনার সম্বন্ধে বোঝার চেষ্টা করবে। তো এই তথ্যটা কিন্তু আমি চ্যাট জিপিটি থেকে নিয়েছি। আপনারাও চাইলে কিন্তু আপনার ক্যাটাগরি অনুযায়ী বায়োটা চ্যাট জিপিটি থেকে খুব সহজেই নিতে পারেন। ওকে, তো নিয়ে আসবেন। তারপর আমি যে কথাটা বলছিলাম, দেখেন এখানে পেজের এখানে দেওয়া আছে রিল ক্রিয়েটর, এই যে রিল ক্রিয়েটর দেওয়া আছে। ওকে, এখন রিল ক্রিয়েটর আমি দিয়েছি, এখন আমার ভিডিওতে ভিউ আসতেছে না, এখন আমি কি করব? এখন আমার যদি এরকম দ্বিধাদ্বন্দ্ব থেকে থাকে তাহলে আমার রিল ক্রিয়েটর ক্যাটাগরিটা আমি কিন্তু চেঞ্জ করে একবার দেখতে পারি। যদি এটা আমি অন্য কোনো ক্যাটাগরি নিয়ে কথা বলি, ধরেন আমি আমার ক্যাটাগরিটা চেঞ্জ করে ফেললাম, আগে কমেডি করতাম, এখন আমি ফেসবুকের গাইড নিয়ে কথা বলি, তাহলে আমি ছিলাম কি একজন ভিডিও ক্রিয়েটর, তো ভিডিও ক্রিয়েটর থেকে আমি হয়ে গেলাম কি ডিজিটাল ক্রিয়েটর। তো ঠিক সেম ক্যাটাগরিতে আপনি যদি আপনার ট্র্যাক চেঞ্জ করেন, মানে আপনার টপিক চেঞ্জ করেন, তাহলে এখান থেকে এসে অবশ্যই আপনার ক্যাটাগরিটা চেঞ্জ করে দেবেন। এবং চেঞ্জ করা বা না করা এটা আপনার উপর নির্ভর করবে। আপনি যে ধরনের অ্যাক্টিভিটি করবেন সেই ধরনের কাজের সাথে সামঞ্জস্য রেখে যদি আপনি ক্যাটাগরি সিলেকশন করতে পারেন, ব্যাটে বলে মিলে গেলে আপনার পেজ ভাইরাল হবে। তো এখানে আসেন, রিল ক্রিয়েটর গেল। তারপরে এখানে আপনারা অনেকে অনেক তথ্য দিয়ে থাকেন, যেমন এই যে phone number, WhatsApp number, email, hours, price, service, এগুলো অনেকে হাবিজাবি আপনারা দেন, কিন্তু ভাই এগুলো দেওয়ার মানে আমার মনে হয় এগুলো দেওয়ার কোনো দরকার নেই, কারণ এটা পেজ হচ্ছে আপনার প্রফেশনাল লাইফ, যতটুকু ইনফরমেশন দরকার ততটুকুই দিবেন। আসেন এবার নিচে আসেন, নিচে এসে আপনি যখন আপনি বায়োটা দিয়ে দিছেন, বাস নিয়ে এটা গেল। এটা গেল হচ্ছে পেজের একটা মানে বাহ্যিক অংশ, জাস্ট ফান্ডামেন্টাল, আপনি কি কি করবেন একটা পেজের ভিতরে। একটা পেজের ভিতরে যতটুকু ইনফরমেশন দরকার ছিল ততটুকু আপনার দেওয়া শেষ। ওকে, তো দেওয়া যদি শেষ হয়ে থাকে এখন আপনাকে যেতে হবে সেটিং অপশনে। সেটিং অপশন থেকে কিছু কিছু জিনিস আপনাকে সেটিং করে রাখতে হবে। কোন কোন জিনিস? এই যে সেটিংয়ে আমি প্রবেশ করলাম, সেটিংয়ে প্রবেশ করার পর সর্বপ্রথম এখানে যাবেন, এই যে কন্টেন্ট এক্সপিরিয়েন্স, কন্টেন্ট এক্সপিরিয়েন্সে এসে এই যে পলিটিক্যাল কন্টেন্ট আপনি যদি দেখতে চান তাহলে আপনি এটা ওপেন করে দিবেন, তবে এটা ওপেন করে রাখা ভালো, কারণ আপনি যদি পলিটিক্যাল কন্টেন্ট আপনি নিজে দেখেন তা আপনার কাছে যেহেতু আসবে সেক্ষেত্রে ওই ধরনের মানুষগুলো আমি আপনার ভিডিওগুলো পাবে। তো এটা গেল। তারপর আসবেন এই যে সেন্সিটিভ কন্টেন্ট, এটা অবশ্যই শোলেস করে রাখবেন। আমি যেখানে মার্ক করে রেখেছি এটা অবশ্যই শোলেস করে রাখবেন। শোলেস করে রাখলে আপনার কাছে কোনো সেন্সিটিভ কন্টেন্ট আসবে না। ওকে, খুবই গুরুত্বপূর্ণ সেটিং হচ্ছে এই যে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজিয়ন, এখানে লাস্টের ঘরে দেওয়া আছে দেখেন এই যে share your post in multiple language, অর্থাৎ এই যে আমি বাংলা ভাষায় একটা ভিডিও তৈরি করতেছি, সারা পৃথিবী জুড়ে যে কোনো ভাষাভাষীর মানুষ আমার এই ভিডিওটাকে ট্রান্সলেট করে শুনতে পারবে বা বুঝতে পারবে। তাহলে এটা কিন্তু টার্ন অন করে রাখবেন, খুব সহজ, বাস ওপেন করবেন, ট্যাপ করবেন, ট্যাপ করার পর এখানে অফ থাকবে, অন করে দেবেন। এটা প্রত্যেকেরই অফ থাকে, আপনি অন করে দিবেন, অন করে দিয়ে সেভ করে দিবেন, তাহলে আর কোনো প্রবলেম নেই। এর আগে আর কোনো ধরনের কোনো কাজ নেই। আসবেন মিডিয়াতে। মিডিয়াতে এসে সবচেয়ে যে ইম্পর্টেন্ট কাজ, অনেকে যখন আপনি কোনো ভিডিও কিংবা ছবি আপলোড করেন তখন ঘোলা ঘোলা লাগে। তো ঘোলা ঘোলা লাগার একমাত্র কারণ হচ্ছে আপনার হচ্ছে ডাটা সেভার। এই জায়গাটাতে আপনাদের ক্লিক করা থাকতে পারে, এই যে ডাটা সেভার। কেননা আপনারা অনেকে নেট কম খরচ করে বা ভিডিও দেখেন কিংবা রাখেন, ডাটা সেভার মোডে রাখেন, যার ফলে এই অপশনটা ওপেন থাকতে পারে। তো এই অপশনটা ওপেন থাকলে কি হবে, আপনার ছবিটা ক্লিয়ার হবে না, ঝাপসা আসবে, ভিডিওর রেজুলেশন রেকুরেট আসবে না, তখন এই ভিডিওটা ঘোলা ঘোলা লাগবে বা খারাপ দেখা যাবে। এটা অবশ্যই অপটিমাইজ করে রাখবেন, খুবই ইম্পর্টেন্ট। এই যে দেখেন auto play in feed and story, এই জায়গাটা অবশ্যই আপনি ব্লক করে রাখবেন। এই যে নেভারে ব্লক করা আছে, নেভারে করে দিয়ে রাখবেন। এখানে আর তেমন কোনো কাজ নাই। আপনি যদি চান তো এখান থেকে আপনি দুইটা জিনিস ওপেন করে রাখতে পারেন, সেটা হচ্ছে যে always share reel and story, reel to story, মানে আপনি যদি কোনো রিল ভিডিও আপলোড করেন তো সরাসরি সেটা মানে রিলসও আপলোড হবে এবং স্টোরিতেও চলে যাবে। আপনি চাইলে এটা ওপেন করে রাখতে পারেন, তবে এটা আমি ওপেন করে দিয়েছি কারণ এতে ভিউ বাড়ার সম্ভাবনা থাকে, কারণ স্টোরিতে খুব সংক্ষেপ করে দেখায়। এতে করে যদি কোনো ভাই বোন আকর্ষিত হয় তাহলে কিন্তু আপনার টাইমলাইনে যাবে, গিয়ে কিন্তু ভিডিওটা দেখবে, এতে করে আপনার বেনিফিট হতে পারে। তারপর আসেন এই যে অটোমেটিক ক্লোজ ক্যাপশন, এটা আপনি ওপেন করে রাখবেন, কেননা ফেসবুকের গাইডলাইনে সবসময় বলা হয় যে এই যে আমি কথাগুলো বললাম, এখানে যদি কোনো লেখা আমার আসতো বা আমার যদি ক্লোজ ক্যাপশন দেওয়া থাকতো তাহলে কিন্তু বেটার হতো। কেন বেটার হতো? কারণ হচ্ছে যে আমার কথাগুলোকে মানুষ খুব ওই লেখাটার মাধ্যমে বুঝতে পারতো। তারপরে এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আপনি চলে আসবেন কোথায়, একদম সোজা নিচে আসবেন, পেজ ডিটেলসে দেখাইছি আপনাদের, এখানে কোনো সমস্যা নেই। যে পিপলস ফাইন্ড টু you, এখানে যে তিনটে অপশান আছে তিনটা অপশানই খুলে রাখবেন। তারপরে আসবেন, যদি এরপরে এসে থাকেন এই যে পেজ সেট আপ গেল, আচ্ছা এইটা তো দেখাই দিলাম, এই যে how people can find with you, contact and find and contact you, এটা গেল। এই যে এখন আসেন পোস্টের ঘরে। এখন এই পোস্টের ঘরে আপনার কি কি করা দরকার, এই পোস্টে যে দুটো ওপেন করে দেওয়া আছে অলওয়েজ টাইম, এই দুটো ওপেন করে রাখবেন। আমি একটু আগে যে কথাটা বললাম রিল থেকে স্টোরি, ঠিক তেমন আপনি কোনো পোস্ট করলে সেই পোস্টটা যেন স্টোরিতে যায়, মানুষ এতে আকর্ষিত হবে। পোস্টের বেলা গেল। তারপরে আসবেন আপনি হচ্ছে স্টোরি। স্টোরিতে আপনি খুব সহজভাবে এটা দেখতে পারবেন এবং এটাতে সবগুলো ওপেনই করা থাকে, টাচ করা লাগে না। তারপর আপনি চেক করে আমার ভিডিওর সাথে মিলা নিতে পারেন। এরপরে আসবেন হচ্ছে fan follower and public content. Okay, তো এইখানে দেখেন আমার কিন্তু প্রত্যেকটা বিষয়ে কিন্তু মানে পাবলিক করে দেওয়া আছে। যেমন এই যে এই বিষয়টা পাবলিক, এটা পাবলিক। আমি শুধু একটা হিডেন করে রেখেছি, আমি কাকে ফলো দিয়েছি। কেন এটা হিডেন করে রেখেছি? কারণ ভাই আমি কাউকে আমার পেজ থেকে আমি কাউকে যুক্ত করেছি এটা কাউকে দেখাতে চাই না। আমি যে কাকে ফলো দিয়েছি এটা কাউকে দেখাতে চাই না, দেখাতে চাই না বলে এটা অনলি মি। আপনি চাইলে অনলি মি করে রাখতে পারেন, তবে যদি না রাখেন সেটা আপনার ব্যাপার, ঠিক আছে? পাবলিক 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 সবগুলো পাবলিক দিয়ে দিছি, ওকে। এটা থেকে ব্যাক হবেন, ব্যাক হওয়ার পরে যে পেজ অ্যান্ড ট্যাগ, এই ট্যাগ অপশনটা দেখেন আপনি কিন্তু এখানে দেখেন who can post your post everyone, who can post on your page everyone, এইটা আপনি চাইলে অনলি মি করে দিতে পারেন, আমার পেজে কেউ পোস্ট করতে পারবে না। এবং who can see your other post in page everyone দেখতে পারবে, বাকিগুলো ঠিক আছে। এখন আপনি এই সেটিংটার সাথে মিলিয়ে মিলিয়ে রাখতে পারেন, প্রত্যেকটা জিনিস ওপেন করে রাখবেন, ওকে। তো এরপরে আসেন হচ্ছে ব্লকিং অপশান। আপনি যদি কাউকে ব্লক করে থাকেন তাহলে অবশ্যই সেটাকে খুলে দিবেন। কেন খুলে দিবেন আমি বলি, যদি আপনি খুলে না দেন তাহলে আপনার পেজটা রিচ ডাউন হয়ে যাবে, ওকে। কাউকে ব্লক করে রাখতে হয় না, আমি এটা ভুলে হয়তো করে ফেলেছিলাম তাই আমি খুলে দিলাম, ওকে। তো এরপরে আসবেন অ্যাক্টিভিটি লগে। অ্যাক্টিভিটি লগে এসে মাঝে মাঝে চেক আপ করবেন যে আপনার আর্কাইভে কিংবা রিসাইকেল বিনে যদি কোনো শেয়ার করা বা ডিলিট করা কোনো বিষয় থাকে তাহলে অবশ্যই সেটাকে ডিলিট করে দেবেন। এবং মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় হলো যে এই যে ভিডিওটা আছে, এই ভিডিওটার এখানে দেখবেন এই যে অ্যাক্টিভিটি লগের এই যে your Facebook activity, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। ফেসবুক অ্যাক্টিভিটি, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে পোস্ট, এই পোস্টের পরে আবার ক্লিক করবেন। পোস্ট করার পর এখানে দেখবেন আজ পর্যন্ত আপনাকে কতজন মানুষ পোস্ট করেছে এবং আপনাকে ট্যাগ করেছে। এই ট্যাগগুলো এখানে হিডেন অবস্থায় আছে, post hidden from your profile, এইটার উপর ট্যাপ করে দিবেন। দেওয়ার পর দেখবেন কত মানুষ আপনাকে ট্যাগ করেছে। যদি কোনো ভাই বোন ট্যাগ করে থাকে তাহলে সেটাকে আস্তে করে রিমুভ করে দিবেন। এই যে দেখেন এটা কিন্তু আমাকে দিয়ে দিছে, হ্যাঁ, তো দিছে যেহেতু এটা বলছে, তো আমি এটাকে যদি চাই তাহলে রিপোর্ট করে দিতে পারবো, না পারলে নাই। এই হচ্ছে ট্যাগের বিষয়টা। তো এইভাবে যদি আপনারা পেজ প্রোফাইলকে আপনারা যদি সাজান তাহলে আমার মনে হয় আপনার পেজ প্রোফাইলে আপনি খুব দ্রুতভাবে সফলতা অর্জন করতে পারবেন। তবে একটাই অনুরোধ, নিয়মিত ভিডিও আপলোড করবেন, মন দিয়ে কাজ করবেন। মানুষের লাইভে কিংবা আপনি সারাদিন মানুষের ভিডিও দেখে কখনো নিজের সফলতা আনতে পারবেন না। আপনাকে আপনার নিজস্বতা তৈরি করে কন্টেন্ট আপলোড করতে হবে, যে কন্টেন্টটার মাধ্যমে মানুষ আপনাকে চিনবে। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।